মেহেরপুরে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ অনুষ্ঠিত। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মেহেরপুরের উদ্যোগে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে মেহেরপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মেহেরপুর জেলা কমান্ড্যান্ট অতিদার মোর শফিউল আজমের সভাপতিত্বে জেলা সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী খুলনা রেঞ্জের উপমহাপরিচালক হাসান ফরিদি। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম, সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাদির হোসেন শমীম, চুয়াডাঙ্গা আনসার ব্যাটালিয়ন এর উপপরিচালক মোহাম্মদ খাদিমুল ইসলাম, এনএসআই এর উপপরিচালক আলমগীর হোসেন। স্বাগত বক্তব্য রাখেন মেহেরপুর জেলা কমান্ড্যান্ট অতিদার মোর শফিউল আজম। মুজিবনগর উপজেলা প্রশিক্ষক মানিক হোসেনের সঞ্চালনায় জেলা সমাবেশে বক্তব্য রাখেন কোম্পানি কমান্ডার নাসির উদ্দিন শেখ। এর আগে শান্তির প্রতীক পায়রা ও বেলুন উড়িয়া এবং কেক কেটে জেলা সমাবেশের উদ্বোধন করা হয়। পরে আনসার ভিডিপি কাজে বিশেষ অবদান রাখায় উপহার সামগ্রী প্রদান করা হয়। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.